আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আসলে আমি জিজ্ঞেস করব যে এই পঞ্চাশ টাকার নতুন আর পুরাতন নোটের আসলে রিভিউটা যে মানুষ আসলে পছন্দ করছে কিনা, দেখা যাক। হ্যাঁ ভাই, কেমন আছেন? একটু ছোট্ট একটা জিনিস ভাই, আমি হচ্ছে আপনার থেকে একটু মতামত নিব। একটা হচ্ছে পুরাতন নোট, একটা নতুন নোট। এই নোটটা কেমন করছে? নতুন নোট দেখছেন পঞ্চাশ টাকার? আচ্ছা, আপনার জাস্ট মতামত, বিশ টাকা নিয়ে তর্ক বিতর্ক আছে, আপনার জাস্ট এক লাইনে মতামত যে কোনটা বেটার, একটু দেখে তারপর আরেকবার বলেন। আগেরটা ভালো নাকি এটাই সমস্যা, কোনটা?
দোনোটা তো সেম হয়, খালি এটা নয় যে আপনার চিত্রটা ভিন্ন করছে।
আচ্ছা, আর আরেকটা পরিবর্তন কি আছে বলেন তো?
একটা পরিবর্তন, হ্যাঁ ঠিক আছে, এটা এটা ঠিক আছে,
মানে শেখ শেখ মুজিবুরটা বাদ হয়ে গেছে, এটাই ভালো হয়েছে না?
এটা এটা দরকার নাই।
এটা এটা নিয়ে অনেকে নাকি বলে যে মসজিদে গেলেও সমস্যা এই দিক থেকে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ মতামত দেওয়ার জন্য।
না না, এটা আপনার এটা যে যাই হোক হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা ঠিক আছে।
এটা ঠিক আছে, যেটা বিশ টাকায় ঝামেলা ছিল বাট পঞ্চাশ টাকায় ভালো করছে। ধন্যবাদ ভাইজান। এ ভাইজান কেমন আছেন? ছোট্ট একটা জিনিস ভাই একটু মতামত নেওয়ার জন্য, সেটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে আগের নোট আর এটা হচ্ছে নতুন নোট। নতুন নোট কি দেখছেন পঞ্চাশ টাকার? আজকে মনে দেখলেন রাইট? একটু খেলে আমারে বলেন যে কোন নোটটা, এক লাইনে বলেন যে কোন নোটটা ভালো করছে। এটা তো আগের নোট, এটা নতুন নোট, আপনার মতামতটা খালি একটু বলেন।
এটা ভালো করছে।
কোন দিক থেকে একটা একটা কারণ বলেন তো, কোন দিকে কি জন্য ভালো করছে?
এটা ছবির বদলে এটা মসজিদ দিছে, এটা ভালো হয়েছে না?
হ্যাঁ, যে কোনো নেতার ছবি না দিয়ে আমাদের এই জিনিসগুলো দেওয়াই ভালো, রাইট?
মসজিদ দিলে এই জিনিসটা হ্যাঁ, ভালো হয়েছে।
ধন্যবাদ ভাইজান, এটা একটু জাস্ট জানার জন্য, হ্যাঁ বিরক্ত করলাম আর কি। ভাইজান যেহেতু আসছেন, বলেন তো ভাই কোন নোটটা ভালো করছে? এটা আগের নোট আর এটা হচ্ছে নতুন নোট। নতুন নোট দেখছেন আপনি?
জি ভাই, আগে দেখছিলাম।
আজকে হাতে দেখছেন এরকম?
হুম হুম।
বলেন কোনটা ভালো করছে, এটা ভালো করছে না এটা ভালো করছে?
ভালো তো করছে, এটাই লাগে।
এটা খারাপ কেন?
খারাপ কেন, এটা উদ্দেশ্য করছে একজন নেতাকে, তাই।
আচ্ছা, নেতার ছবিগুলো না থাকাই ভালো, সে যত বড় নেতাই হোক, এই জায়গায় যেহেতু সবাই ইউজ করবে, সো আমাদের বিভিন্ন হয়তো ঐতিহ্যবাহী জিনিসগুলো করাটা উচিত ছিল।
ঠিক ঠিক।
অসংখ্য ধন্যবাদ ভাই। আরেকজনের একটু মতামত নেবে। হ্যাঁ, আসলে পঞ্চাশ টাকার নোটে কারো কোনো নেগেটিভ মন্তব্য নাই, এইটা দেখে খুবই ভালো লাগলো। ভাইজান কেমন আছেন? একটু ভাই এই দুইটা নোটের মধ্যে জাস্ট একটু বলবেন এই নতুন নোটটা কেমন হয়েছে আর কি, একটু জাস্ট আপনি দেখে জানান আর কি। হ্যাঁ, কোনটা আগের নোট কোনটা বলেন?
এটা
হ্যাঁ আগের নোট, এটা হচ্ছে নতুন নোট। বলেন তো যে কোনটা ভালো হয়েছে এবার?
খারাপ হয় না তো, ভালোই তো
ভালো হয়েছে?
ভালোই তো হইছে।
ভালো লাগলো কেন?
ভালো লাগছে, মুজিবের ছবি নাই, তারপর আবার।
মানে কোনো নেতারই ছবি দেয় না, শেখ মুজিবুর বলে কথা না, কোনো নেতারই ছবি দেয় নাই। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ। আসলে এটাই জানার যে দেখলাম যে তিনটা নোটই আমার কাছে আছে, আসলে বিশ টাকার নোটটাই শুধু মানুষ নেগেটিভ হয়েছে, বাট এই নোটে কোনো নেগেটিভিটি নাই।
তো এটাই হচ্ছে ব্যাপার যে নতুন আসলে তিনটা নোটের মধ্যে পঞ্চাশ টাকার নোটের আসলেই কোনো নেগেটিভিটি নাই, যে পঞ্চাশ টাকার নোট নিয়ে মানুষের কোনো ধরনের কনসার্ন নাই। সবচেয়ে বেশি খুশি হয়েছে এখান থেকে সামারি যদি টানি, যে যদি কোনো নোটে যদি নেতার ছবি না থাকে, এইটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার। কারণ আসলে কোনো নেতার ছবি আসলে ধরেন আপনার নেতারে আমি বহন করতে চাই না, আমার নেতার আপনি বহন করতে চাই না, বাট আমার ঐতিহ্যবাহী একটা স্থান, সেটা হইতে পারে যে কোনো জায়গায়, সংসদ হইতে পারে, পাহাড়পুর হইতে পারে, শহীদ মিনার হইতে পারে, সবাই সেইটা আসলে পকেটে বহন করতে চায় এবং সেখানে কোনো কনফ্লিক্ট তৈরি হয় না। তো আপনারা চেষ্টা করবেন, যারা বাংলাদেশ ব্যাংকের যারা আসলে এই নোট নির্মাতা ডিজাইন প্রতিষ্ঠান যারা আছেন, তারা চেষ্টা করবেন জনগণের জন্য এরকম আমাদের ঐতিহ্যবাহী কোনো স্থানকে তুলে ধরে পুরো নোট করা, যাতে মানুষ আসলে বিরক্ত না হয়। কারণ আপনি নোটটা করে ফেললেন, একটা গ্রুপকে সন্তুষ্ট করলেন, আরেকটা গ্রুপকে অসন্তুষ্ট করলেন, তো এটা কখনোই ভালো কোনো কিছু মঙ্গল বয়ে আনে না। তো আশা করছি একটা ভালো মেসেজ পেয়েছেন। তো পঞ্চাশ টাকার নোট আসলে সকল জনমত মতামতের ভিত্তিতে একশোতে একশো জয়যুক্ত হয়েছে। অসংখ্য ধন্যবাদ এই নোটের যারা ডিজাইন করেছেন তাদেরকে। আসসালামু আলাইকুম।